আসা যাওয়া কি যন্ত্রনা রে, যাওয়া আসা কি যন্ত্রনা জানলেই ভবে আর আইতাম না। কি রে জানলেই ভবে আর আইতাম না। মনরে ওরে লুভি মন, মন মাকালের ফল দেখতে ভালো, উপর লাল তার ভিতর কালো, আগে জানতাম না। মনরে ওরে লুবি মন, মন মন মাকালের ফল দেখতে ভালো, উপর লাল তার ভিতর কালো, আগে জানতাম না। আমি না বুঝিয়া মাকাল খাইয়া বিষের জ্বালায় বাসি না এখন। না বুঝিয়া মাকাল খাইয়া রে, না বুঝিয়া মাকাল খাইয়া বিষের জ্বালায় বাসি না জানলে ভবে আর আইতাম না। আসা যাওয়া কি যন্ত্রনা রে, আসা যাওয়া কি যন্ত্রনা জানলেই ভবে আর আইতাম না। মনরে ওরে লুবি মন, মন মন আসবার বেলায় মহাজনে দিল ষোলো আনা। মনরে ওরে লুবি।
মন মন আসবার বেলায় মহাজনে দিল ষোলো আনা। আমার লাভের মূলে এই হাল হইল রে, লাভের মূলে, লাভের মূলে এই হাল হইল, চালান খাইয়া হইদে না এখন। লাভের মূলে এই হাল হইল, চালান খাইয়া হইদে না জানলে ভবে আরাইতাম না। কিরে জানলে ভবে আরাইতাম না। যাওয়ায় আসা কি যন্ত্রণা রে, আসা যাওয়া কি যন্ত্রনা জানলে ভবে আরাইতাম না। মনরে ওরে লুবি মন, ওই পারে মথুরার বাজার পার হইয়া যায় সব দোকানদার, শুধু আমি পারলাম না। মনরে ওরে লুবি মন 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 মন, ওই পারে মথুরার বাজার পার হইয়া যায় সব দোকানদার, আমি পারলাম না। দেওয়ান বাহাদুর কয়, কেউ মানলে মানু, না মানলে নাই, আমার চিন্তায় বাসি না। দেওয়ান বাহাদুর কয়, কেউ মানলে মানুক, না মানলে নাই, আমি আমার চিন্তায় বাসি না, জানলে ভবে আরাইতাম না।
আসা যাওয়া কি যন্ত্রনা রে, যাওয়া আসা কি যন্ত্রনা জানলে ভবে আর আইতাম না। কিরে জানলে ভবে আর আইতাম না।